হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার, এখন বাজে পাক্কা দশটা। তো ছেলে এই যে বেরোচ্ছে স্কুলের জন্য, আজকে সব কিছু টাইম টু টাইম একদম হয়ে গেছে, নাহলে এত তাড়াহুড়োর মধ্যে হয় কি বলবো। তো টিফিন টিফিন বানিয়ে দিলাম। তো আমারও সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে আবার দিদার ওখানে যেতে হবে, এই বারোটা নাগাদ বেরোবো। দিদার জন্য একটা লাঠিও কিনতে হবে। দিদা একটা লাঠি চেয়েছে, দিদার জন্য লাঠি কিনবো। তো আমার সাথে সম্ভবত প্রদীপ কাকু যাবে, দুজনে মিলে গিয়ে লাঠিটা কিনবো। কারণ যে লাঠিটার কথা বলা হচ্ছে ওইটা আমি একা নেবো না, ওইটা ওই কাকু যাবে সঙ্গে, ওই জন্য দুজনে মিলে গিয়ে কিনবো। তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো যাই হোক, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে, আর তার সঙ্গে রোদ, যেটা রোজ দিনই বলি। তো এই যে ছেলে স্কুলে রেডি হয়ে গেছে, ও জুতো পরছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্রোকলিগুলো সিদ্ধ করে ওগুলো বাটার দিয়ে ভেজে ভাল লাগে। তো আমাদের আজকে নেওয়া হয়েছে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা রান্না করা হবে। ব্যাগটা নাও। চলো ছেলেকে আগে টাটা বাই বাই করে দিই। তো সকালের আজকে অনেক কিছুই আছে খাবার দাবার, এদিকে বাঁধাকপি আছে, লাউ আছে, এদিকে মেথি শাক, আলু ভাজা, ডাল। তো সকালের এগুলো খাওয়া দাওয়া করে আমাকে আবার যেতে হবে নার্সিংহোমে। তো এখন বাজে হচ্ছে কি বারোটা, এই যে রেডি হয়ে গেছি, আবার বেরোবো, যাব হচ্ছে এখন দিদার কাছে। তো বড় মামা নাকি এসেছে, আর এদিকে বাবাও আসছে। তো চলো যাই দিদাকে দেখে আসি কি কন্ডিশন, কি অবস্থা। আর দিদার জন্য এখন যাওয়ার সময় একটা লাঠি কিনবো, ওই যে প্রদীপ কাকুও চলে এসেছে, কাকুর সাথে একসাথে যাব। তো চলো যাই। রিহাবের এই যে স্টোর থেকে হচ্ছে দিদার জন্য একটা লাঠি কিনলাম, যেটা কেনার কথা ছিল। তো আপাতত আগে যাই নার্সিংহোমে, তখন তোমাদেরকে দেখাবো কেমন লাঠি নিলাম। আর এই যে প্রদীপ কাকু বলছে আমাকে একবারে নার্সিংহোমে রেখেই আসবে, তো ঠিক আছে চলো তাহলে। আসলে এত রাস্তা জ্যাম না, ওই জন্য ওই বয়স্ক মানুষগুলোকে নিয়ে না আমার যেতে ইচ্ছা করে না, যে একটুখানি এত ভিড়ের মধ্যে যাওয়াটা একটু প্রবলেম। আর যেহেতু আমার কাছে লাঠিটা আছে ওই জন্য আমি স্কুটিটাও স্কুটিটাও নিচ্ছি না, কারণ লাঠি নিয়ে স্কুটি চালাতে খুবই সমস্যা হয়ে যাবে। তো যাকগে, এই যে দেখো আমাদের সেবক রোডের কি ট্রাফিক, সব সময় ট্রাফিক। তো এখান থেকে আমাদের সোজা এখন ইউটার্ন নিয়ে এখন আমরা যাব হচ্ছে বিশ্বদ্বীপে, বিশ্বদ্বীপে নিবেদিতা নার্সিংহোমে। তো চলো কাকুর গাড়ির পেছনে বসে বসে সোজা যাই।
তো আমরা এই যে চলে আসছি নিবেদিতা নার্সিংহোম। তো দিদার জন্য এই যে এই লাঠিটা কেনা হলো, একদম শক্তপোক্ত, তো প্যাকিংয়ে আছে, আর খুলবো না। তো একদম নিচে হচ্ছে চারটা কোনা রয়েছে, একদম ভালো করে ব্যালেন্সড হবে। তো বোন নাকি এখন আসবে না, তো আমি এটা দিদার এখানে দিয়ে রেখে দেবো, আর তারপরে হচ্ছে বোন পরে সন্ধ্যার দিকে নিয়ে যাবে। তো দেখি এখন অপেক্ষা করে থাকি বাবারা কখন আসে। চলো, দিদার সঙ্গে দেখা করলাম, অনেক গল্প টল্প করলাম, কিন্তু দিদার খাওয়াটাই হচ্ছে একটুখানি সমস্যা, খাওয়া দাওয়াই ঠিকঠাক করতে পারছে না। তো যার জন্য দিদাকে আজকে একটুখানি জুস দিলাম, একটু ফ্রুট জুস দিলাম, তো খেলো, আমার সামনে একটুখানি খাওয়া খেয়ে নিল, তো ওটাই একটু নিশ্চিন্ত। যাকগে চলো এখন সোজা বাড়ির দিকে রওনা দিলাম, তো চলেই এসছি। আর গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। আর কি বলবো, বাজে এখন আটটা। ছেলে একটু আগে ঘুম থেকে উঠলো, সঙ্গে আমিও শুয়েছিলাম, এত টায়ার্ড লাগছে না আজকে, প্রচুর টায়ার্ড লাগছে। তো যাই হোক, আজকে ওর পড়ানো নাই, এটাই যার জন্য ভালো করে একটুখানি ঘুমোলো, ও ঘুমালো, আমি একটু রেস্ট নিলাম। এই যে আমার সুপুত্র, কাম here, চলো এখন নিচে যাবো, এখন কফি খেতে হবে, কাম। তো এখন তো সন্ধ্যার দিকে গেল বোন দিদার ওখানে, দরজাটা লাগিয়ে দাও, মশা ঢুকবে, দরজাটা লাগিয়ে দাও। তো দিদা দুপুরবেলা দেখলাম খাবার দিয়ে আসা হয়েছে, কিছুই বলে খাইনি, ওই আমি জুস যেটা খাইয়ে এসেছি তো ওটাই খেয়ে আছে। আর নাকি দুটো মাছ ভাজা এমনি খেয়েছে, ছোটো মাছ মা পাঠিয়েছে, ওগুলো জাস্ট খেয়েছে, তাছাড়া কিছুই খায়নি। দিদাকে নিয়ে খুব সমস্যা, খাওয়া দাওয়া করছে না ঠিকঠাকভাবে। বড় মামাও নাকি এসেছে, দেখি এখন পরে কথা বলবো। ও তখন নার্সিংহোমেই ছিল, ওখানে তো কথা বলা যাচ্ছে না, বাড়িতে এসে তারপরে ভালো করে কথা বলে শুনবো কি পরিস্থিতি। এখন বাজে হচ্ছে এগারোটায় প্রায় বেজে গেছে, আর বাইরে না ওপরতলা থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, বা নিচতলা থেকে ভালো বোঝা যাচ্ছে, ক্যামেরাটাই খুব একটা স্পষ্ট না। খুব কুয়াশা পড়েছে, দারুণ কুয়াশা পড়েছে, দারুণ। আর খুব ঠান্ডা একটা হাওয়া, বাবারে বাবা, অবশেষে ঠান্ডাটা পড়লো বলে। ঠান্ডাটা না পড়লে শীতকালের যে আমেজ যেটা, সেটা পাওয়া যাচ্ছিল না ঠিকঠাক। শীতকাল হবে একদম পুরো ঠান্ডা ওয়েদার, তবে না ওই খুললে পরেই মশা ঢোকে।
এত মশার উৎপাত কি আর বলি। তো দুপুর রাত্রেবেলা এই যে খাওয়া দাওয়া হলো, এখন খাওয়া দাওয়া আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা মাছ, একদম তেল ঝাল রান্না করা হয়েছে। তো রাত্রেবেলা আলু সিদ্ধ ভাত, ট্যাংরা মাছ এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো ছেলে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে খাওয়া, আমি চলে আসলাম। এখন এই যে বিছানাপত্রগুলো সব ঠিকঠাক করে নিই, রেডি আছে সব কিছু। বললামই তো আজকে অনেক লেট করে উঠেছি। এখন রাত্রের ঘুম কটার দিকে হবে, কালকে অবশ্য ছেলে ছুটি রয়েছে, আরামসে বিন্দাসভাবে ঘুমাবো। কালকে বেরোনোর নেই আমার, দিদার কাছে কালকে যাব না, দিদার কাছে এখন আবার যাব হচ্ছে পরশু দিন। আজকে মামা এসছে, বড় মামা গেছে, কালকে ভাই আসবে, আমার মামা তো ভাই, তো ওরাই এদিকটা সামাল দিক কালকে। রোববার আবার আমার বোনের মানে আমার ভাগনার তো জন্মদিন, ও ওই জন্য বোনকে বললাম রোববার আর তোকে আসতে হবে না নার্সিংহোমে, রোববারে এখন দুপুরবেলার খাবার দাবার যা কিছু সেগুলো না হয় আমি দিয়ে আসবো দিদাকে। আর রোববারে তখন ওদের ওখানে আবার যাব, বাচ্চাটার জন্মদিন, ফার্স্ট বার্থডে। তো প্ল্যানিং ওদেরও অনেক কিছু ছিল, বাট এখন দিদার জন্য অনেক কিছু পোস্টপোন করে একদম নর্মাল করা হচ্ছে। যাকে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কাজ করতে হয়, যখন যেরকম তখন সেরকম আর কি করা যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।